হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ এবং সার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো
আজকে না, এখন থেকে যা দেখবেন সাতশো ছোঁয়া মানে অফার, একবারে কম দামে ভালো ভালো
মানে অফার, একদমই অফার। আজকের কালেকশনটা আরো ধামাকা অফারে থাকবে, এটা যারা মিস করবেন তারা আফসোস করবেন।
একবারে।
আমরা জাস্ট আপনাদেরকে দেখায় দিব। এটা সাড়ে তিন হাত বহর কি ভাইয়া?
জি, এই যে দেখেন সাড়ে তিন হাত বহর।
নেট, তাই না?
জি, নেটের উপরে কাজ করা।
এটা হচ্ছে নেটের উপরে দেখেন কাজ করা, খুবই সুন্দর একটা কালেকশন। এবং ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ সরাসরি আসতে চাইলে চলে আসতে পারেন। এই কালারটা অনেক সুন্দর,
এগুলোর দাম থাকবে মাত্র ষাট টাকা গজ আপু আজকের ভিডিওতে।
অনলি ষাট ভাইয়া, মানে দুইশো টাকা গজের কাপড় আজকে ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন।
জি জি, একবার বলছি না ধামাকা অফার। হ্যাঁ, একবারে অফার প্রাইস, যার যেটা ভালো লাগবে যার শুধু স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
দেখেন
কালারটা দেখেন অনেক সুন্দর, ঠিক আছে,
এই যে এটা সিধা আপু, অ্যাকচুয়ালি পাতলা কাপড় তো এই জন্য অত বোঝা যাচ্ছে না।
খুলে একদম ভাইয়া দেখায় দিচ্ছে।
এগুলো বাবুদের জন্য খুব সুন্দর হবে।
এবং ভাইয়া আমাদেরকে শুধু ইয়ে করে দেখান, সমস্যা নাই, যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন। অনলি ষাট টাকা।
এক পরন করে হাত ঢুকে দেয়।
দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, এই যে আমি একটু ডিজাইনগুলো আপনাদেরকে দেখায় দেই, দেখেন খুবই সুন্দর। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন। এই সবগুলোর দামই কিন্তু থাকছে মাত্র ষাট টাকা। মানে আজকে একটা ধামাকা অফার আপনাদের জন্য দিয়ে দিল ভাইয়া। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। অনলি ষাট টাকা পার গজ। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
খালি ডিজাইনগুলো দেখেন একদম অস্থির ডিজাইন, ঠিক আছে? মাত্র ষাট টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
অনলি ষাট টাকা গজে। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে যার যেটা লাগবে ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র ষাট টাকা পার গজ। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।